এটি এমন একটি সিনেমা যেটির টুইস্ট আপনার মাথা ঘুরিয়ে দিবে মুহূর্তের মধ্যে। একটা সিনেমা যখন শুধু গল্প বলার মধ্যে সীমাবদ্ধ থাকে না, বরং একটা বাস্তব ইতিহাস, একটা প্রতিবাদের কণ্ঠস্বর হয়ে ওঠে, তখন সেটাই হয়ে ওঠে নারিভেত্তা। মালায়ালাম ইন্ডাস্ট্রি থেকে আর একটা মাস্টারপিস উপহার পেলাম। সিনেমাটোগ্রাফি গ্রামীণ অরণ্যের মাঝে শুটিং, যা এক একটা ফ্রেমকে ছবির মতো করে তোলে। তাহলে চলুন কথা না বাড়িয়ে এই মুভির এক্সপ্লেনেশন শুরু করা যাক।
What's up for the ball? Drop the beat now.
মুভির শুরুতে দেখা যায় কিছু পুলিশ মিলে একজন লোককে খুঁজছে, যার নাম ভার্গিস, কিন্তু কোথাও তাকে পাচ্ছে না। কিছুক্ষণ পর দেখা যায় ভার্গিসকে, সে একটি গাড়িতে করে একটি ব্যাগ নিয়ে পালিয়ে বেড়াচ্ছে। কিন্তু সে পালাচ্ছে কেন সেটি সামনেই জানতে পারবেন। সেই পুলিশ অফিসাররা ভার্গিসকে একটি চা বাগানে ধাওয়া করে। ভার্গিস তাদেরকে মেরে পালাতে যায়। সে দেখে চারপাশ থেকে পুলিশ বের হয়ে আসছে। তখন পিছন থেকে ভার্গিসকে আঘাত করে অজ্ঞান করে ফেলে। তাকে একটি ওয়্যারহাউসে নিয়ে যাওয়া হয়। এরপর একটি আলাদা গল্প শুরু হয়, যেখানে দেখা যায় কেরালার মুথাঙ্গা অঞ্চলে কিছু আদিবাসী রয়েছে। সরকার তাদেরকে নিজ নিজ জমির ব্যবস্থা করে দেওয়ার কথা বলে, কিন্তু সেটি দেওয়া হয় না, যার ফলে সেখানকার আদিবাসীরা এর জন্য বিশেষ কিছু সময় প্রতিবাদ করে। সেই আদিবাসীদের সাহায্য করে সি কে জানু নামের একজন শিক্ষিত মহিলা। সেই আদিবাসীদের একজন, যার নাম জগি, সে সামান্য দুটি সুপারি মাটি থেকে কুড়িয়ে নেওয়ার কারণে তাকে থাপ্পড় মারে সেই সুপারি গাছের মালিকের কিছু লোক। এরপর তাকে চোর বলে আখ্যায়িত করে পুলিশের কাছে নিয়ে যায়। পুলিশ জগির অবস্থা ও জমির মালিকদের অহংকার দেখে তার প্রতি মায়া আসে। তাই পুলিশ জমির মালিক ও তার সঙ্গের লোকদের নাকানি চোপানি খাওয়ায়, যার ফলে জমির মালিক তার কেস উঠিয়ে নেয়। সেখানে আসে জানু। সে এসে দেখে জগির ওপর হাত তুলেছে। এরপর জানু আদিবাসীদের জানায়, এই রকম অন্যায় অত্যাচার চলতেই থাকবে, তাই আমাদের এই জমির জন্য লড়াই করতে হবে, যাতে আমাদের কেউ ছোট চোখে না দেখে এবং বাচ্চারা বড় হলে যেন ভালো একটি পরিবেশ পায়, সেই জন্য আমরা হরতাল করব। সবাই তার কথা শুনে হাততালি দেয়। এরপর ভার্গিসের জ্ঞান ফেরে। তখন তাকে মারতে থাকে সেখানের এক পুলিশ অফিসার। ভার্গিসের ব্যাগ থেকে পুলিশ একটি ডকুমেন্ট পায়। সেটি দেখে জানতে পারে ভার্গিস একজন পুলিশ অফিসার। ভার্গিসের কিছু বছর আগে ফিরে যাওয়া হয়। সেখানে দেখা যায় সে তার একজন কাজিনকে বলছে যে পুলিশ অফিসার হবে না, যদি হতেই হয় তাহলে ডিআইজি হবে। এভাবে সে বাসায় ফেরে। পরদিন দেখা যায় নেন্সিকে সে ভার্গিসের জন্য অপেক্ষা করছে। তারা একে অপরকে ভালোবাসে। রাতে ভার্গিসের বাসায় তার মামা আসে। সে তাকে বলে একটি কাজ করে নিতে, বয়স হয়ে গেছে। তখন ভার্গিস বলে, আমি কাজ করব, তারপর বড় ধরনের ডিআইজি হব। তখন তার মা বলে, কেন, পুলিশের চাকরি কি চাকরি নয়? তুই এত বড় হয়ে গিয়েছিস, আমার কষ্ট হয় এই সংসার চালাতে। তোর বাবাও এমন একঘেয়েমি ছিল, যার জন্য আমরা আজ এই জায়গায়।
এটা ভার্গিসের অনেক খারাপ লাগে। পরদিন ভার্গিস নেন্সির সাথে দেখা করে এবং জানায় সে আবার ডিআইজি হওয়ার জন্য আবেদন করবে, কিছু টাকার প্রয়োজন। তখন নেন্সি তাকে টাকা দেয়। এভাবে তারা একে অপরকে ভালোবেসে ভালো সময় কাটাতে থাকে। একদিন ভার্গিস ও তার মামা ন্যান্সির বাবা ও চাচার সাথে দেখা করতে যায়। সে ন্যান্সিকে বিয়ে করতে চায়। এটি জানালে ন্যান্সির বাবা ও চাচা নানাভাবে অপমান করতে থাকে, যা ভার্গিসের অনেক খারাপ লাগে। এরপর ভার্গিস বাসায় যায়। তার মা বলে, জানতাম রাজি হবে না। ভার্গিস বাসার সামনে গিয়ে একটি লেটার পায়। সেখানে ভার্গিসের জন্য পুলিশ কনস্টেবলের চাকরি আসে। তার মামা খুশি হয়। তার মা জানতে চায় কবে যেতে হবে। তখন ভার্গিস বলে, না, আমি এই কনস্টেবলের চাকরি করব না। এটা শুনে তার মা ও মামা রাগ হয়ে চলে যায়। ভার্গিস ন্যান্সির সাথে দেখা করতে যায়। তখন ন্যান্সি জানায় তার বিয়ে ঠিক হয়ে গিয়েছে, কিন্তু ভার্গিস সেটি সিরিয়াসভাবে নেয় না। তখন ন্যান্সি বলে, তুমি সবসময় নিজের কথা ভেবেছ, তাই তোমার এই অবস্থা। তাই ভালো হবে তুমি সময় নাও, আমিও সময় নেব, আমাদের আর দেখা হবে না। ততদিন আমি চেষ্টা করব সকল বিয়ের প্রস্তাব আটকাতে এবং তুমি তোমার ভালো কিছু হওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাও। এটা বলে চলে যায়। ভার্গিস বসে বসে কান্না করে। সে বাসায় গেলে তার মা দেখে ভার্গিসের মন খারাপ। তখন তার মা বলে, যখন তুমি জীবনে উন্নতি করবি তখন দেখবি সবাই তোর কাছে চলে আসবে। এরপর ভার্গিস পুলিশ কনস্টেবলে যোগ দেয়। সেখানে কিছু লোক তাদের জমির জন্য হরতাল করে পুলিশ স্টেশনের সামনে। তখন এক পুলিশ লোককে যেতে বললে সেই লোক তাকে মারতে যায়। সেই পুলিশ ইশারা দেয় ভার্গিসকে, সে সরাতে গেলে জোরাজোরি হয়। তখন ভার্গিস সেই লোকের উপর হাত তুলে এটা দেখে সেখানের অফিসার তার উপর খেপে যায়। সেখানে আরও একজন পুলিশ অফিসার বশির এসে ভার্গিসকে সরিয়ে দেয়। পরের দিন সকালে ভার্গিস ও বশির খাবার খেতে বসলে সেখানের কিছু পুলিশ তাকে দিয়ে কাজ করাতে চায়, কিন্তু বশির সেটি সামলে নেয়। এভাবে বশির ভার্গিসের কাছে প্রিয় হতে থাকে। তখন কিছু পুলিশ পঁয়ত্রিশ জনের টিম হয়ে একটি জঙ্গলে ইমার্জেন্সি যেতে বলে। সেখানে ভার্গিসের নামও থাকে, কিন্তু সে যেতে চায় না। সে গিয়ে বশির স্যারকে বলে, তিনি তাকে অফিসারের কাছে পাঠান। অফিসার বলে, নাম যেহেতু আছে তাহলে যেতেই হবে, নয়তো চাকরি ছেড়ে দিতে হবে। ভার্গিসের কিছু করার থাকে না, তাকে যেতেই হয়। সকল পুলিশ অফিসার গিয়ে রাতে সেখানে পৌঁছায়। তখন দেখা যায় যোগীও সেই আদিবাসীরা এসেছে, তাদের জমির বেড়া ভেঙেছে। পুলিশ কোন অধিকারে সেখানে আসে? ডিআইজি এসে যোগীকে বলে, যেই পুলিশ এই কাজ করেছে তারাই আবার নতুন করে বেড়া লাগিয়ে দেবে। ডিআইজি গিয়ে পরিস্থিতি স্বাভাবিক করে। পরের দিন পুলিশ তাদের নিজস্ব জায়গায় ব্যারিগেট লাগায়। সেখানে দেখা যায় জানু সকলকে বলছে তারা সবাই মোট ছত্রিশ দিন এখানে রয়েছে, জমি না নিয়ে তারা যাবে না।
অন্যদিকে ভার্গিস দেখে তার সামনে একটি কুকুর আসছে। এই কুকুরটি যোগীর। সে কুকুরকে তাড়াতে গেলে কুকুরটি তার গায়ের দিকে আসতে থাকে। এক পর্যায়ে সে কুকুরটিকে দৌড়াতে দিয়ে আদিবাসীদের জায়গার মধ্যে ঢুকে পড়ে। যোগী তাকে বলে কুকুরটিকে কিছু না করার জন্য, কিন্তু ভার্গিসের ভিতরে কোনো এক জিদ কাজ করার কারণে সে যোগীকে মারতে যায়। এভাবে তারা মাটিতে পড়ে লড়াই করতে থাকে। সেটি দেখতে পায় জানুসহ আদিবাসী ও পুলিশের লোকেরা। সবাই এগিয়ে আসে এবং তাদেরকে ছাড়িয়ে দেয়। ডিআইজি বলেন, আমি যেভাবে বলবো ওইভাবে এখানে থাকতে হবে, আবার এমন কিছু করলে তাকে সাসপেন্ড করে দেওয়া হবে। এরপর দেখা যায় সেই ওয়্যারহাউসে ভার্গিসকে একটি কেস উঠিয়ে নেওয়ার কথা বললে সে রাজি হয় না, তাই তাকে লাথি মারে সেখানের একজন পুলিশ অফিসার। সেই কেসটি কি তা সামনেই জানতে পারবেন। সেখানে দুজন নেতা আসে এবং জানুকে বলে তাদের জমি দেওয়া হবে, কিন্তু সময় লাগবে। তখন জানু বলে, স্যার, কয়েকদিন পর বৃষ্টি শুরু হবে, এখানে সবাই বসবাসের অনেক কষ্ট হবে। জমি তো বহু বছর ধরেই দিয়ে যাচ্ছেন, কিন্তু পাচ্ছি না। এবার নতুন জমি না নিয়ে আমরা এখান থেকে যাব না, এটি বলে চলে যায়। একদিন রাতে সেই আদিবাসীরা পুলিশের ব্যারিকেডের সামনে আসে, কারণ তাদের কুয়ার পানিতে যা দিয়ে তাদের পানির ঘাটতি পূরণ হতো তার মধ্যে খাবারের ময়লা ফেলে রাখা হয়েছে। সেটির জন্য আদিবাসীরা পুলিশদেরকে দায়ী করছে। সেখানে ডিআইজি এসে তাদেরকে কুকুরের সাথে তুলনা করে চলে ওয়ার্নিং দিয়ে চলে যান। পরদিন সকালে সেখানে কমান্ডের ফোর্স আসে।
মিটিংয়ে জানা যায় যে এই আদিবাসীদের হয়তো কোনো ডাকাত দল সাহায্য করছে, তাই তারা এত সাহস পাচ্ছে। তাই জঙ্গলে টহল দেওয়া হবে। এবার কাহিনীতে এক ধরনের থ্রিল আসবে। দুটি দল হয়ে ভার্গিস ও বশির সহ দুজন কমান্ডো রওনা দেয় জঙ্গলে টহল দেওয়ার জন্য, দুই ভাগে ভাগ হয়ে। ভার্গিস একটি জায়গা দেখে যেখানে চাল ও ডাল পাওয়া যায়, কিন্তু কোথাও কোনো ডাকাত বা অস্ত্র পাওয়া যায় না। রাতে ভার্গিস ক্যাম্পে ফিরলেও বশির ফিরে না, সেভাবে হয়তো সকালে চলে আসবে। যখন সকালেও আসে না তখন ভার্গিস চিন্তিত হয়ে পড়ে। সে কন্ট্রোল রুমে খোঁজ নেয়, কিন্তু বশিরের কোনো সিগন্যাল পায় না, হয়তো জঙ্গলে থাকার কারণে। ভার্গিস গিয়ে ডিআইজিকে এই ব্যাপারটি জানালে সে বলে, বশির একজন কমান্ডারের সাথে আছে, তার কিছু হবে না, চলে আসবে বিকালের মধ্যে, তুমি গিয়ে নজরদারি করো। জগি কিছু বাচ্চাদেরকে মজা খেলতে দেখে। সেখানের একটি ছোট মেয়েকে হাসি মুখে দেখতে পছন্দ করে। সেই বাচ্চার হাতে দেখা যায় একটি ওয়াকিটকি। ভার্গিস মেয়েটির হাতে ওয়াকিটকি দেখতে পেয়ে ডিআইজিকে এই ব্যাপারটি জানায়। ডিআইজি বলে সেটি নিয়ে আসার জন্য। তখন ভার্গিস মেয়েটির সাথে খেলা করতে থাকে, কিন্তু সেখানে জগি চলে আসলে ভার্গিস মেয়েটিকে বেড়ার অপর পাশে নিয়ে আসে। এরপর জগি ও ভার্গিসের সাথে হাতাহাতি ও মারামারি হতে থাকে। এক পর্যায়ে ভার্গিস তাকে মেরে অজ্ঞান করে ফেলে।
রাতে যোগীকে ডিআইজি জিজ্ঞেস করে ওয়াকিটাকি কোথায় পেয়েছে এবং বশির কোথায়। যোগী বলে সে কিছু জানে না। তখন তাকে নির্মমভাবে মারতে থাকে এবং মেরে আধমরা করে ফেলে।
পরদিন সকালে বশিরের সাথে থাকা একজন কমান্ডকে আহত অবস্থায় উদ্ধার করা হয়। কমান্ডের সেই সদস্যের থেকে জানা যায়, ডিআইজি মিডিয়াকে জানায় যে জঙ্গলে বশির ও কমান্ড সার্চের জন্য গিয়েছিল। হঠাৎ তাদের ওপর জন লোক আক্রমণ করে। বশির নামের একজন পুলিশ অফিসার এখনও মিসিং। বশিরকে খুঁজতে ভার্গিস সহ কিছু পুলিশ অফিসার যায় জঙ্গলে। অনেক খোঁজাখুঁজির পর ভার্গিস দেখে বশিরকে বেঁধে রাখা হয়েছে একটি নদীর মাঝে। তাকে দেখে ভার্গিস বুঝতে পারে বশির স্যার মারা গেছেন। তাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে ভার্গিস। বশিরকে সম্মান জানিয়ে লাশ পাঠিয়ে দেওয়া হয়। সেই রাতে সেই নেতারা আসে এবং সেই পুলিশ অফিসার ও কমান্ডের কথা জানায়, কারণ তারা এখনও ভালোভাবে তাদের সাথে কথা বলছে। কিন্তু জানু তাদের কথার তোয়াক্কা করে না। সে বলে, হয়তো জমি, নয়তো আমাদের লাশ থাকবে এই জমিতে। এটা বলে চলে যায়। পরদিন ভার্গিস যায় ডিআইজির কাছে বশির স্যারকে মারার পিছনে কাদের হাত আছে সেই সম্পর্কে খোঁজ নিতে। ডিআইজি বলে, এখন কেস শুধু বশিরের নয়, এখানে সকল পুলিশের হয়ে গেছে। যে কোনো সময় হামলা হতে পারে, তাই ভালো হবে তুমি রেডি হও। তখন ভার্গিস সেই কমান্ডারের কাছে যায় এবং জিজ্ঞেস করে সেই দিন কি হয়েছিল। কিন্তু কমান্ডার বলে, যাও এখান থেকে, আমাকে একা থাকতে দাও। এক পর্যায়ে সে কমান্ডারের একটি ছুরি তার সামনে রাখলে কমান্ডার তার ওপর হামলা করে এবং তাকে মারতে থাকে। তখন ভার্গিস কমান্ডারের মার খেয়ে বুঝতে পারে বশির স্যারকে এই কমান্ডারই মেরেছে। সে কমান্ডারের হাত থেকে বাঁচিয়ে ডিআইজির সামনে যায় এবং জানায় বশিরকে এই কমান্ডারই মেরেছে। এটা শুনে ডিআইজি হতবাক হয়ে যায়। এরপর তাকে বলে, এখন চুপ থাকো, সময় আসলে সব ঠিক করতে হবে। ভার্গিস বলে, না স্যার, এটা এখন জানিয়ে সব ঠিক করে ফেলতে হবে। তখন সেখানে কিছু কমান্ডার এসে দরজা আটকে দেয়। এবার আসে সবচেয়ে বড় টুইস্ট, বশিরকে মারার পিছনে ডিআইজির পরিকল্পনা ছিল। তখন ডিআইজি বলে, আদিবাসীদের হরতালের কারণে সরকারের ছবি নষ্ট হচ্ছিল, তাতে ওপর থেকে চাপ আসছিল এটি বন্ধ করার জন্য। কিন্তু তুমি হলে সবচেয়ে লাকি, কারণ বশিরের জায়গায় তোমার থাকার কথা ছিল, তোমাকে মারার কথা ছিল। তাই ভালো হবে কিচ্ছু না বুঝার ভান করে থাকো এবং যা বলবো তা করো। অন্যদিকে ওয়্যারহাউসে দেখা করতে আসে সেই ডিআইজি। এরপর দেখা যায় পুলিশ লাঠিচার্জের জন্য প্রস্তুত হচ্ছে এবং আদিবাসীরাও প্রস্তুত হচ্ছে লড়াইয়ের জন্য। এরপর লড়াই শুরু হয়। পুলিশ নির্মমভাবে লাঠিচার্জ করতে থাকে আদিবাসীদের ওপর। আদিবাসীরা তাদের সাথে পেরে উঠতে পারে না। ভার্গিস সেখানে আসে, তার হাতে বন্দুক দিয়ে আদিবাসীদের মারার জন্য পাঠানো হয়, কিন্তু ভার্গিস গিয়ে তাদের বাঁচাতে থাকে।
এই নির্মম অত্যাচার যেন দেখার মতো নয়। এই দৃশ্যগুলো আপনার মনে একদম আটকে যাবে। শিশু, বৃদ্ধ, নারী কাউকেই ছাড় দেয় না। ভার্গিস দেখে তার ওপর হামলা করতে আসছে যোগী, কিন্তু যোগী তাকে না মেরে ডিআইজির ওপর হামলা করে, যার ফলে ডিআইজি বন্দুক মারার অনুমতি দেয়। এরপর শুরু হয় আরও নৃশংসতা। ভার্গিসের সামনে যোগীকে মেরে ফেলা হয়, যাকে সে দুশ্মন মনে করত, আসলে সে একজন ভালো মানুষ ছিল। এভাবে মারতে থাকে সেই আদিবাসীদের। আদিবাসীদের ঘরসহ সব কিছুতে আগুন ধরিয়ে দেওয়া হয়, বাকি থাকে না কিছুই। লড়াই শেষে ভার্গিস বাসায় ফিরে। এরপর সে নেন্সির সাথে দেখা করে সবকিছু জানায়। নেন্সি বলে, আমি তোমার সাথে আছি, তুমি কেস করো, তোমার চাকরি থাক বা না থাক, আমি আছি। ভার্গিস আরেকজন অফিসারকে এই ব্যাপারে জানালে সেখানে দেখা যায় সেই ডিআইজিকে। তখন ভার্গিস বুঝতে পারে এরা সবাই একসাথে মিলে আছে। এরপর সে জানুর সাথে দেখা করে এবং এই ব্যাপারে তাকে জানায়। ভার্গিস কল্পনা করে সকল লাশের মধ্যে কিছু লাশকে সেই রাতে পুঁতে দেওয়া হয়, সেখানে সেই বাচ্চা মেয়েটিও ছিল। এরপর সেখানে আগুন ধরিয়ে দেওয়া হয়। ভার্গিস একজন উকিলের সাথে দেখা করে। এই সবকিছু তাকে জানায় উকিল। বলে সে এই কেস লড়বে, কিন্তু যেই জায়গায় লাশ পুঁতে রাখা হয়েছিল সেটি সঠিক হতে হবে। ভার্গিস তাদেরকে নিয়ে যায় সেই জায়গায়। ফরেন্সিক টিম মাটি খুঁড়ে দেখতে পায় সেই লাশের কঙ্কাল। ওয়্যারহাউসে ডিআইজি বলে, এবার তোর সব প্রমাণ আমি নষ্ট করে দেব, এখন তুই কি করবি? ভার্গিস বলে, আমি যা করার তা আগেই করে ফেলেছি। এরপর দেখা যায় কেস দাখিল করা হয় ডিআইজির বিরুদ্ধে, তাকে কোর্টে পেশ করা হয়। এভাবে শেষ হয় অসাধারণ একটি মুভি narivetta. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর কমেন্ট বক্সে জানান আপনার কাছে আমার এক্সপ্লেনেশন কেমন লাগলো। আর কোনো মুভির এক্সপ্লেনেশন দেখতে চাইলে নিচে কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ, ভালো থাকবেন।